হঠাৎ একদিন দেখলেন আপনার ব্যাংক একাউন্ট ফ্রিজ হয়ে গেছে, তাহলে কি করবেন? চিন্তা করবেন না, আজ আপনাদের বলবো যে এর সমাধান কি। আগেই জেনে নিতে হবে যে ব্যাংক একাউন্ট ফ্রিজ কেন হয়। তো ব্যাংক অ্যাকাউন্ট সাধারণত ফ্রিজ হয় বিভিন্ন ফ্রড বা স্ক্যাম কেসের ক্ষেত্রে কোর্ট অর্ডার অনুযায়ী বা থানার অভিযোগে, অথবা আপনার যদি ব্যাংকের কোনো লোন বা ইএমআই ডিউ থেকে থাকে বা ব্যাংকের কেওয়াইসি আপডেটেশন না করা থাকে, সেক্ষেত্রে অ্যাকাউন্ট ফ্রিজ হতে পারে। এবার এক্ষেত্রে আমি বলবো আপনাদের করণীয় কি। তো প্রথমে ব্যাংকের ব্রাঞ্চে যান, সেখানে গিয়ে লিখিত কারণ জেনে নিন যে কিসের জন্য অ্যাকাউন্টটা ফ্রিজ হয়েছে। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট কোর্ট অর্ডার অনুযায়ী কোনো কেসে ফ্রড বা স্ক্যামের জন্য ফ্রিজ হয়ে থাকে, তাহলে অবশ্যই কোনো অভিজ্ঞ আইনজীবীর সাথে কথা বলে সেই কেসের ফাইল তোলার চেষ্টা করুন। আর যদি ব্যাংকে কোনো রকম ডিউ থেকে থাকে লোন বা ইএমআই, সেক্ষেত্রে আপনারা ব্যাংকে গিয়ে ব্রাঞ্চের সাথে কথা বলে নিন।